তোকে ডালি আছে না? এ ভক্ত, তোকে ডালিও না আছে, তোকে ডাও না আছে। তোকেটা সুন্দর হয়েছে আরো।
যাও।
হ্যাঁ, ই পোলা আছে মাজার জনের।
আরে তোমরা তিনজন আনে, চার ভাই তো তিনজন আনে, আর ইয়ে গেছে না রাবার
মারা গেছে।
ওই তো তোমার আগে আমি তো এটা তো আমি ভালো বাড়া।
আপনার বাড়ি কোনে? রাও বাড়ি নাকি?
না, আগের মতো নেই এখন।
ও মনে হয়
আর খালি পূজা করেন ঠিক আনছে তাই।
করবে যে কইছে না, ই রইছে সিরে বিরে সারা চলে রইছে খালি।
দেখো তোমার হাত বাড়ি যাও, আর তোমার যেটা দেখো আইবার তোমার ডাকি
যেটা বেচছে না তা করছে।
না, যে দুর্গা পূজা নিমন্ত্রণ হলো বুঝছেন, দুর্গা পূজার মধ্যে আইসে আনন্দ উৎসব করে সবার নাইফেন বুঝছেন।
নিমন্ত্রণ দিচ্ছ পাইলাম
আর এই যে আমি কইছিলাম আপনার নাকি একটু যোগাযোগ করমু যামু, আমি লক্ষণে নাকি আলাপ করছি। আপনারা তো যে আগে সেই আগের গান বাজনা তো আছেই, হ্যাঁ কে ই ওখানে, হ্যাঁ ই নাই কে সঙ্গর সাথী নাই,
নাই এখন না অষ্ট বলে খালি আছে।
সঙ্গী সাথে থাকলে তো বাহারে একটু আনন্দ উৎসব করতে পারতেন। কারণ হলো একবার তো যে ই হাস্তর কইছিলেন তাই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে আছে আমার।
ছোট ছোট
হ্যাঁ,
হাসতে লোক বেড়াইছে নাকি? এ পারবেন না। আপনি ওই আছে নাকি? গানের দলের হাস্তরের একটা দল আছে না, দল টল আছে না বলো নেই মনে হয়।
তো যে বেতের জিনিস এটা অনেক আর কি আগের যুগের জিনিস, এখানে তখন তো চল নাই, কারণ হলো
এখন ইংরেজি ব্যবহার কম করে তো সবাই যে।
নষ্ট করছো যে ই আসল পিঁয়াজ গোলাল
হ্যাঁ এইটা ওটা থেকে নষ্ট হয়েছে।
হ হ হ হ
এইটা তাই এটা অনেক টানার উপরে যে কদিন থাকে
হ্যাঁ,
কেমনে কত নিবেন তা তো জিজ্ঞেস।
কি হয়ে গেছে।
একটু ভালো করে দিয়ে দিন কাকা, জানি একটু কয়েকদিন যায়।
আবার কয়ে কাকা
আর ই করবো।
কাকা না দাদা নাকি?
ও দাদা নে আমার শ্বশুর কইছে বাবা আমার
হ্যাঁ,
আবার দিলে বোঝা যাবে না কি করা যায়।
এটা শক্ত মক্ত করে দিয়ে যায়, জানি কয়েকদিন থাকে।
এই যে এই যে ফালতু দিলাম,
বেতি তো বাতি নেই বেশি না জানি।
কি কয় না কয়। বাপের বাড়ি ঘরে এই বলছি বাপের বাড়ি
অনেক যে বাতি আছে এই বাতি চলবো, বোঝেন না।
বাপের বাড়ি ধামরাই,
এই যে বেতের
আমরা কোন পাড়া দেয়
ইয়ে যে ধামরাই থানা, ইয়ে আটিগ্রাম,
বেতের কাজ হরে নাই কেই আছে, কোনো কোনো জায়গায় আছে বেতের জিনিস ব্যবহার করে।
আটিগ্রাম ছিলেন না, শুননে সেটে।
দেখছে কোন বলে আমরা এখন বলে আদি শুনলে কারে দেবেন তো ভিডিও করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে দেখে দেই।
না দেখবো কেন না ছবি উঠে রাখো
না, এটা এটা আপনাকে বেত দেখাবো, সারা পৃথিবী দেখাবো, সারা পৃথিবী দেখাবো এটা।
হ্যাঁ দ্বিতীয়
হ্যাঁ, তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরাও সবাই ভালোই আছি। তো আপনাকে আসবে, হ্যাঁ হ্যাঁ,
আমি একটা দেখেছিলাম না বড় ডালি এটা আবার না
প্রায় 20 বছর হয়ে গেছে গা এই ডালিটা। আমাকে যে
মুড়ি দিয়ে একটা মুড়ি দিয়ে মুড়ি খাইছি আমি, একবার পাগল হয়ে গেলাম ঝালের ঠেলায়।
আপনারা তো আগে যে এই করছিলেন, বেতের ডালি বানিয়েছিলেন না, আমাকে ওই যে বড় বড় ডালি
তাহলে
পূজার মধ্যে প্রসাদ ডালছে, তারপরে নামড়া ডালছে, ডাউলি করছে
আবার সুন্দর করে নষ্ট
না, অন্তরে আছে ডালি হেংনে।
ডালি থাকলে বসে নাই ডালি নষ্ট থাকবে
হ্যাঁ হ্যাঁ, এটা ডালি আবার ইয়ে নিয়ে গেছে, বসন্ত নিয়ে গেছে গা,
বসন্তও গেছে ডালি গেছে। হ্যাঁ
বসন্ত নিয়ে গেছে গা, আমার কাকা নিছে। কিন্তু আসলে ওই জিনিসগুলো ওখানে বানিয়ে গেলো অনেক টাকা লাগবো।
এখন কি নিয়ে নিয়েছি কারা কারা এখন
হ্যাঁ,
এবারতে
এবারতে হ্যাঁ বুড়া মারা গেছে, বুড়া বুড়ি সব মারা গেছে,
বুড়া বুড়ি কেউ নেই।
না ইয়ে আমাকে খেতে খেতে কাকার পোলা কয়জন আছে
দুইজন, একজন বাদগ্রাম থাকে, একজন এনে থাকে।
ডালি
কাটা বানিয়ে দিয়ে হারবেন এখন?
না খারাপ তুই আনবা করতে আনা পারবো বাকি
ও আনবো।
দামে কম নাই,
হ্যাঁ
দামে কম নাই। ওখানে কি তুমি পয়সা থুরি নেই না বাড়ির ব্যাপারে নিয়ে।
না, এটা বাড়ির নিগে।
ও শাখা দেবো এই যে ক্ষীর ধরে ক্ষীর জল তো একবার মস্ত হয়ে গেছে। এই আলু আর থুয়েন না, আলু না পিয়েছ না
এই যে আমাকে দুইটা ডালি আর কি ভেঙে গেছে আর গা, দাদা ঠিক করে দিয়ে গেল, এই যে সুন্দর টনটনা করে দিয়ে গেল। এই যে বর্ষার সিজনই আছে না, যে নৌকা উঠাইব, নৌকা উঠাইলে পরে ভালো করে গাপ পাট দিয়ে গাপ পচিয়ে দিলে ভালো হইব। আগে এগুলা দিয়ে কাম করছি আমি।
এগুলো ওটার মধ্যে পানছে না,
হ্যাঁ হ্যাঁ, এগুলা দিয়ে আগে কাম করছি।
আমি যে কাম কমাচ্ছি তাও তো পানছে।
হ্যাঁ সবই।
তো এরা হলো বড় অতিথি, এগো মনে করেন যে সবসময় পাওয়া যায় না, তো উপস্থিত ভগবান মিলিয়ে দিছে, এই কারণে মনে করেন যে তো অতিথি রূপে নারায়ণ এগো সাইডে সেবা দিলে হয়তো দূর বাড়িতে দিবে।
দাদা নইছে না তাহলে সেবা করতে
আমি সেবা নিয়েছি, এই যে আপনি একটু হার আগে সেবা নিয়েছি আমি।
দাঁতের সমস্যা আছে, বড় সমস্যা।
হ্যাঁ এটা চাবিয়ে যদি সুখ শান্তি না পাই না
যাই বল দাদা, বুঝছেন আপনার কষ্ট দিবা নিছি, বুঝছেন অনেক।
মানে দাদা কষ্ট না, এটা হলো এটা আমি পারি না তো,
হ্যাঁ, এটা আপনার কষ্ট দিবা নিছি, বুঝছেন।
আমি তো পারি না। এটা সেবা জিনিসটা কি জিনিসটা যেটা তো বুঝলাম না,
মাদা ঠাকুর জামা পেয়ে থুইছে তাই মানে ব্যাগ দিয়ে।
না কথা তো দেই
যাই হোক, আমার একটা অনুরোধ দাদা, বুঝছেন, আপনারা পূজার মধ্যে আসবেন, আপনি নাম্বার হয়তো দেওয়া যাবেন, তাহলে লক্ষণের কাছে আমি লক্ষণের কাছে পারা যাবো না পাওয়া যাবো?
পাওয়া যাবো।
আচ্ছা।
কিন্তু এই যে বড় কথা, গত বছর তো পরে পারি না, এই বছর পাড়া করবো কি তাও করবাম না।
হ্যাঁ
আর এই যে হিয়ে লাগা নিমন্ত্রণ তো সব জায়গায় করে,
হ্যাঁ হ্যাঁ,
মন রক্ষা করবা গেলে কিন্তু সব জায়গায় যাওয়ার লাগে।
হ্যাঁ এটা ঠিক আছে,
সব জায়গায় জানে। হ্যাঁ না তাই জানে।
হ্যাঁ, এখন নিমন্ত্রণ রাইখে যদি না যায় না, তাহলে ওই জায়গাটা খালি থাকে,
হ্যাঁ
মনটা ইয়ে লাগে না।
খালি থাকে, এটা ঠিক আছে, খালি থাকে।
ওই জায়গাটা খালি থাকে না। আজকে মনে করে যে অষ্টভরে যায়, কাঠ দেয়, ধরেন
এত বড় হইলেই তাই না?
ওই মতো ধরেন
নাকি?
এই দুই হাত
হুম।
এটা এই উপর দিকে খাড়া কত দূর হইব?
ওই ডালের মাপে যে বন্ধ উঠে বন্ধ হইবই।
ও
ও ও এটা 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 তো উপরের চাক, তাই না?
খায় ও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিচে মনে এই তো আমি যাইতেছি সুমন বাড়ি। তো সুমন বাড়ি যে ভোগের ছেলে দিয়ে আসি গে। তো আজকে নারায়ণ পূজা, তো নারায়ণ পূজার যাইকুল উপলক্ষে একটু ভোগ দেব, তার জন্য যাইতেছি। তারে আর কি জল সেবা দিছি, তার জন্য একটু দেরি হইল। তো আমি যাইতেছি সুমন বাড়িতে। দেখেন এদিকে নিয়ে আইছে, কিনে নিয়ে আইছে খুবে গরু দুইটা করে গরু কিনে আনছে 80,000 টাকা দিয়ে, একটা লাল একটা কালো। দে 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 দে। আর একটা খাওয়ান দিতেছে। আমরা তিনজন, আমরা দুইজন, মানুষ লাগে খাওয়ান দিতে। যাই হোক, আমি কিছু ওই যে আমন ধান ছিটিয়েছিলাম, তো আমন ধানটি তো আপনাকে দেখাই, আমন ধান জ্বালাইছে কিনা। খুব সম্ভব জ্বালাইছে, কারণ আজকে তো 5-6 দিন হয় আমন ধান জ্বালিয়ে গেছে গা। আর যে পরিমাণ বৃষ্টি হয়েছে ও পরিমাণে মনে করেন আমন ধান সব জ্বালিয়ে গেছে গা।
এই দেখেন ধান, এই যেমন ধান জ্বালাইছে, ওই ছোটো ছোটো হুঙের মতো উঠছে, এই যে উঠতেছে, অনেক ধান জ্বালাইতেছে। যে সুন্দর বৃষ্টি হয়েছে। এই ধানটা হলো, এই ধানের মধ্যে সেটা সার দিয়ে দেবো, তাহলে মনে করেন যে আমার কার্তিক মাসে অনেক মা লক্ষ্মী দয়া করবো। এই যে।